মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের বিরুদ্ধে লং মার্চ করার আহ্বান জানাচ্ছে। ইসরায়েলের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক বয়কট করতে হবে। দুনিয়ার সকল মুসলিম রাষ্ট্রগুলোকে ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। দুনিয়ার ইতিহাস হচ্ছে ইহুদি এবং সন্ত্রাসীরা মুসলমানদের আজীবন শত্রু। মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করার চেষ্টা করেছিল। আমরা জানি তিনশো তেরো জন মুসলমান সেই সৈনিক বদরের যুদ্ধে কাফেরদেরকে পরাজিত করার মধ্য দিয়ে মুসলমানদের জয়যাত্রা শুরু হয়েছিল। যেই জোয়ানেরা দুনিয়ার মৃত্যুকে পরোয়া করে না, তাদেরকে কেউ দমাইতে পারবে না। আমরা দেখছি ফিলিস্তিনের শিশুরা সেই বোমাকে আলিঙ্গন করছে, ইসরায়েলের ছাতা আপোষ করছে না। সুতরাং মুসলিম উম্মার কাছে আমরা আহ্বান জানাতে চাই, ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। ঐক্যবদ্ধভাবে সেই ইসরায়েলকে বয়কট করতে হবে।
বোমার আঘাতে নারী শিশুরা আকাশে উঠছে, তাদের ক্ষতবিক্ষত দেহ আকাশ বাতাসে উঠছে। তাদের আহাজারিতে আজকে গাজা সহ দুনিয়ার আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। প্রাণ প্রিয় ভাইরা আমার, আমরা অনতি বিলম্বে যুদ্ধ বিরতির জন্য দাবি জানাই এবং সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল এবং ইসরায়েলের সন্ত্রাসী নেতানিয়াহুর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানাই। মুসলিম বিশ্বের মুসলিম বিশ্বের যে সকল রাষ্ট্রপ্রধানরা রয়েছেন, আমি আপনাদের কাছে জানতে চাই, আপনাদের হৃদয়ে কি ঈমান আছে, নাকি আপনারা মুনাফিকের পরিচয় দিবেন? অনতি বিলম্বে আরব লীগ সহ শক্তিশালী মুসলিম রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ গ্রহণ করুন। বাংলাদেশ সহ মুসলিম দুনিয়ার যুবকেরা ওই ইসরায়েলের বিরুদ্ধে জিহাদের জন্য আজকে প্রস্তুত।
বাইতুল মুকাদ্দাসের উপর তারা অপারেশন চালিয়েছে, দুইশো কোটি মানুষের হৃদয়ের ভিতরে অপারেশন চালিয়েছে। আজকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি মুসলমানরা ঐক্যবদ্ধ হতে না পারে, ঐক্যবদ্ধ শক্তি আগামী দিনে ইসরায়েলকে ধ্বংস করে দিতে পারবে ইনশাআল্লাহ।
জোর দাবি জানাচ্ছি, অর্থনৈতিকভাবে আমরা সবাই গাজাকে সহযোগিতা করি। বিশ্বের মুসলমান আজকে গাজার সাথে রয়েছে।